ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদানে এগিয়ে এলেন ঘাটাল ও দাসপুরের তিন গৃহবধূ সহ এক কলেজ পড়ুয়া। ক্যান্সার আক্রান্তদের জন্য ঘাটাল রেডক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখায় চুলদানে এগিয়ে এলেন ঘাটাল ও দাসপুরের তিন গৃহবধূ সহ এক কলেজ পড়ুয়া। সাইন অ্যান্ড সাইনের সহযোগিতায় ক্যান্সার আক্রান্তদের জন্য ঘাটাল ও দাসপুরের তিন গৃহবধূ সহ এক কলেজ পড়ুয়া চুলদানে এগিয়ে এলেন। চুলদান করলেন কেন, কি বলবেন?
আমার সমাজসেবা, আমার নাম শুক্লা ব্যানার্জি। আমি সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করতে আমার ভীষণ ভালো লাগে। আমি যেদিন থেকে দেখেছিলাম যে এই চুলদান করা যাবে, সেই দিন থেকে আমার উদ্যোগ ছিল যে আমি চুলদান করব। আমার থেকে যদি আরও অন্যের কারো উপকার হয় বা উপকারে লাগে, তাতে আমি নিজেকে ধন্য মনে করব। তার জন্য আমি WhatsApp, এই ফেসবুকে দেখেছিলাম, দেখে যোগাযোগ করছিলাম।
কিভাবে যোগাযোগ করেছিলেন এখানে? চুলদান করলেন, খুশি, ভালো লাগছে?
হ্যাঁ, চুলদান ভীষণ ভালো লেগেছে আমাকে। কি বলবো, ভীষণ গর্ববোধ করছি যে আমার জন্যে অন্য কারো উপকার লাগছে।
সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
সমাজের উদ্যোগ বার্তা এটাই দেবো যে আপনারাও এগিয়ে আসুন। আমাদের থেকে যদি, আমাদের অনুপ্রেরণার মধ্যে দিয়ে যদি অন্যের কোনো উপকারে আমরা লাগতে পারি, তার জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করব। আপনারাও আসুন, আপনারাও এই কাজে নিজেদেরকে নিয়োজিত করুন।
আপনার নাম?
আমার নাম শুক্লা ব্যানার্জি, বাড়ি বানেশ্বরপুর।
বাড়ি? আজকে ঘাটাল রেডক্রস শাখায় চুলদান করলেন কেন বা কি বলবেন?
আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে ক্যান্সার পেশেন্টদের জন্য, আমার চুল অনেক বড় ছিল আগে থেকে, তো যখন ভেবেছিলাম করবো সেই জন্য আর চুলটা আগে থেকেই বাড়িয়ে রেখেছিলাম, তো এই জন্য আজকে করলাম।
কীভাবে যোগাযোগ করেছিলেন এখানে?
আমি একদিন সোমবারে আসছিলাম, এখানে বন্ধ ছিল, একজন দাদা আমাকে নাম্বারটা এখানে দিল, তারপরে আমি ফোনের মাধ্যমে যোগাযোগ করেছি এখানে।
কী নাম আপনার?
আমার নাম তনুশ্রী শাসমল অধিকার, বাড়ি khanakul.
বাড়ি? আপনি তো কলেজ পড়ুয়া, চুলদান করলেন কেন?
হ্যাঁ, অনেক দিনেরই ইচ্ছে ছিল যে এরকম একটা সমাজসেবামূলক কাজে এগিয়ে যাব।
তো এই ইচ্ছেটা পূরণ হলো।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
সমাজের উদ্দেশ্যে কী বার্তা দেবে?
যে আপনারা এগিয়ে আসুন। আমি একজন কলেজ পড়ুয়া হয়ে এগিয়ে এসেছি, আপনারাও নিজের এই বড় চুলটাকে একটু দানের মাধ্যমে একটু এগিয়ে আসুন।
ক্যান্সার
অনেকের ক্যান্সার পেশেন্টদের জন্য অনেক উপকার হবে।
কী নাম?
দীপিকা শাসমল।
বাড়ি?
বাড়ি খাঞ্জাপুর।
চুলদান করলেন কেন?
এটা অনেক দিন থেকেই আমারও ইচ্ছে ছিল। আমি অনেকবার দেখলাম যে ফেসবুকে আমাদের এসডিও স্যারের উদ্যোগে যে মতি চুলদান একটা চলছে মহিলাদের নিয়ে, তো দেখলাম যে ওখানে যদি আমার চুলটা নিয়ে যদি অপরের কোনো কাজে লাগে, তো সেটা তো তাহলে খুবই ভালো, সমাজসেবামূলক কাজ হলো। এই চুল ধরুন আমরা কেটেই ফেলেই দিই, সেখানে তো আমাদের কোনো কাজে লাগছে না, কিন্তু এটা যদি আমরা অন্যের সেবায় দিতে পারি, সেখানে আমরা নিজেরাও ধন্য হচ্ছি।
আপনার নাম?
মধুপর্ণা চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি মারিচা, বীরসিংহ গ্রাম পঞ্চায়েত। আমি প্রাণীমিত্রার কাজ করি।
সাইন অ্যান্ড সাইনের সহযোগিতায় ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদানে এগিয়ে এলো ঘাটাল ও দাসপুরের তিন গৃহবধূ সহ এক কলেজ পড়ুয়া। পশ্চিম মেদিনীপুর জেলার রেডক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখায় ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদানে এগিয়ে এলো ঘাটাল ও দাসপুরের তিন গৃহবধূ সহ এক কলেজ পড়ুয়া। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।